বোঝা আসে মানে অনেক যুক্তি নিয়ে চিন্তা ভাবনা করি তো তো এক সময় দেখা যায় যে কিছু কিছু ইসলামের দেখি তো কিছু কিছু অলৌকিক বিষয় নিয়ে তখন আবার একটু বিভ্রান্তি পড়ে যায় যে যেমন বদর যুদ্ধে নাকি এরকম আপনিও জানেন যে তিনশো জন সাহাবি সাহাবি নবীর লোকের দলে ছিল তিনশো জন আর কাফের দলে ছিল এক হাজার সামথিং তো ওইখানে নাকি শোনা যায় যে আল্লাহ ফেরেস্তা দিয়ে তাদের সাথে যুদ্ধ করছিল এ মানে কিছু জানতে চাচ্ছিলাম কি জানতে চাচ্ছেন ভাই যে অলৌকিক কিছু আসলে কি তাহলে ঘটছিল

আর মক্কার যারা সেই সময় যুদ্ধ করতে আসছিল তারা বেশিরভাগই ছিল বাণিজ্য কাফেলার মালিক তারা ব্যবসা বাণিজ্য করতো তারা এরকম যুদ্ধ বিগ্রহ করার লোকজন না কিন্তু মুহাম্মদের দলে যে সমস্ত লোক ছিল সে সমস্ত লোক ছিল বেশিরভাগই যোদ্ধা ভাড়াটে যোদ্ধা ইসলামী ভারাটের যোদ্ধারা বিভিন্ন জায়গায় যে বেদুইন যে যোদ্ধারা যারা অন্যের বিষয় সম্পতি লুটপাট করে তারা গিয়ে জমা হয়েছিল মোহাম্মদের দলে এখন দলে ছিল আপনি যদি চেক সেখানে দেখবেন মোহাম্মদের দলে সেই সময় ছিল সব ভাড়াটে যোদ্ধারা যারা বিভিন্ন জায়গায় গিয়ে বাণিজ্য কাফেলা আক্রমণ করে তাদের মালামাল লুট করার কাজে নিয়োজিত ছিল আবুজর গিফারি এই ব্যাটা ছিল একটা ডাকাত তাদের পুরো গোত্র ছিল ডাকাইতে ডাকাইতের গোত্র হম গিফারির ইতিহাস করে দেখেন তার পুরো গোত্র ছিল ডাকাইত গোত্র তারা তাদের কাজই ছিল পুরো গোত্রের কাজ ছিল ডাকাতি করা তারপরে আহ এই যে খালিদ ওয়ালিদ খালিদ বিন ওয়ালিদ ছিল পুরো ডাকাইত ওমর ওমর ছিল বিরাট ডাকাইত মানুষ মানে জবাই টবাই করত আর বিপক্ষে যে ই যারা ছিল মানে মক্কার যারা ছিল মক্কার বেশিরভাগ লোকজনই ছিল বাণিজ্য করত তারা বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করত তারা তো সেইভাবে এরকম মানে ইয়া যোธা না সরাসরি যোธা না কিছু যোธা ছিল কিন্তু তাদের মূল কাজই ছিল ব্যবসা বাণিজ্য করা আর ওই কাবার ভিতরে যে মূর্তিগুলো নির্মিত সেগুলো দেখভাল করা এইটা এখানে তো এটাই হবে এটাই তো হওয়ার কথা যে ওরা হেরে যাবে ওরা তো বেশি পারবে না আর মুহাম্মদ যখন তার সৈন্যদেরকে বলছে যে তোমরা হুর পাবা এই যুদ্ধ করতে পারলে এই যুদ্ধে জিততে পারলে তোমরা মরলে তো হুর পাইবা আর জিন্দা থাকলে গণিমতের মাল পাইবা এইটা তো ভাই বিরাট একটা ইন্সপিরেশন যুদ্ধের ক্ষেত্রে এটা একটা বিরাট মেয়েদের মেয়েদের লোভ দেখানো এটা তো যুদ্ধের ক্ষেত্রে বিরাট একটা যদি সাথে করার হয় হাতে লড়াই করবে এইগুলোই তো দেখা যাচ্ছে যে এই মোহাম্মদের সৈন্যবাহিনীর ভিতরে তো এগুলোই দেখা যাচ্ছে যে জানাতে গিয়ে হুরের সাথে ঠাকাঠক করবে আর এই যে মানে যদি বাইচা থাকে তাহলে গণিমতের মাল হিসেবে মেয়ে পাবে সে মেয়ের সাথে করবে এরই তো তারা করছে জি জি এটা এটা তো আমি বুঝতে পারি যে ভাই আসলে একটা মানুষ একটা অসহায় মানুষ যে একটা গরিব মানুষ মানে প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভালো কিছু পাওয়ার ইচ্ছা থাকে ভালো মেয়ে পাওয়ার ইচ্ছা থাকে আর সেই মানুষটা দেখা যায় যে কোনো তাকে সম্ভব না যেমন আমি চাইলেই তো আর আমি বিশাল বড় লোক বা বড় লোক মানুষের বড় লোক সুন্দর মেয়েকে বিয়ে করতে পারবো না সৌদি পরিবারের শেখ মেয়েকে তার বিয়ে করতে পারবো না আমার মনে তো অবশ্যই তো আকাঙ্ক্ষা তো অবশ্যই থাকে তাই না তা আমার এখন যদি কেউ একটা অপশন দেয় যে তুমি এটা এটা করো যদি এরকম করে যে কারণ বাংলাদেশের এক হাজার করতে পারবা এটা যদি বলে তাহলে তো ভাই রিক্সালারা মনে করেন মানে দাঁত কামড়াইয়া গিয়ে যুদ্ধ করবে তাই না তারা মরে যাবে কিন্তু তারপরে যুদ্ধ করবে ওদের তো ওরা যখন ওই রিক্সালারা যখন ওই ধরেন ওই বড় লোকের মেয়ের গাড়িতে ঘুরতে ফিরতে দেখে সিনেমায় দেখে নাটকের সিনেমায় দেখে বড় লোকের মেয়েরা কত সুন্দর তাদের তো মন চায় যে করবে সাথে মন চায় কোন সুযোগ পায় না কারণ হচ্ছে এরা এদেরকে তো আর তখন তো ভাই তারা জান প্রাণ হাতে নিয়ে মানে উত্তার মতো গিয়ে ঝাঁপায় পড়বে এটা তো ভাই খুবই স্বাভাবিক একটা বিষয় এই এই যে মক্কা মদিনা থেকে যেই দলটা আক্রমণ করছিল মানে মদিনা থেকে যেই দলটা আসছিল বাণিজ্য কাফেলাতে আক্রমণ করতো তারা তো ছিল ওই যে মানে বেশিরভাগই ছিল দাস শ্রেণীর হ্যাঁ যখন প্রথম বেশিরভাগই ছিল দাস তাদের তো ভাই জীবনে হারানো এবং গায়ে গতরে শক্তিটা বেশি থাকে আর মালিকের সাথে যদি দাসের লড়াই হয় তাহলে কিন্তু দাসই দিতে যাবে তাই না মালিকের মানে অনেক অনেক মালিক সম্মানের ভয়ে দাস দাসদের সাথে লাগতো না বা মানে যুদ্ধ লাগতো না হ্যাঁ দাসরা তো দাস মালিকরা তো যেটা হইতো একটু মোটা সোটা পাবলিক হইতো একটু খাওয়া দাওয়া বেশি করতো আনন্দ ফুর্তি করতো কিন্তু তো ডেইলি কাম কামের উপরে লাগতো কামের উপর থাকলে তো একজন মানুষের মাসল বিল্ড হয় মানে মানুষ শক্তিশালী হয় তখন যদি এরকম একটা লড়াই হয় যুদ্ধ হয় তাহলে তো ভাই মালিকরা তো দৌড়ের উপর থাকবে মালিকরা তো পারবে না মক্কাতেও তো সেই সময় এই ঘটনাই ঘটছিলো আরিফ খান ভাই আপনার এখান থেকে অনেক শব্দ হচ্ছে পিছন থেকে আপনি কি আর কিছু বলবেন আরেকটা বিষয় জানা ছিল যে মানে একটা সুর আছে আবাবিল পাখি নাকি কাবা শরীফের রক্ষা করেছিল এরকম কোন প্রমাণ নাই ভাই আবাবিল কোন পাখি যে মানে আমার করতে পারে পাথর ছুঁড়া হাতি মেরে ফেলতে পারে এরকম তো কোন এটা এটা বাস্তব প্রমাণ নাই এগুলো হচ্ছে উদ্ভট কল্প কাহিনী

হুদাই হুদাই পক্ষে যুদ্ধ করুক আমরা একটু দেখি যে তোমার আল্লাহর কত ক্ষমতা ঠিক আছে আরিফ খান ভাই তাহলে আজকে আপনাকে বিদায় জানাই ভালো থাকেন আপনি আচ্ছা আছে নাকি ভাই না না ঠিক আছে তাহলে আপনাকে বিদায় জানাতে ভালো থাকেন আপনার জন্য শুভকামনা পরের জন্য